আসসালামু আলাইকুম এভরিওয়ান, আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে welcome জানিয়ে শুরু করছি Solmons Computer থেকে। আমি মঞ্জুর ইসলাম মিঠু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেখতে পাচ্ছেন আমার সামনে কিছু কম্পিউটার কম্পোনেন্ট। আজকে আমরা একটি ভিডিও বিল বিল করব, একটি মিড রেঞ্জের গেমিং পিসি বিল্ড করব, সেই বিষয়ে আপনাদের সামনে আজকে আলোচনা করব। তাহলে শুরু করা যাক আজকের একটি মিড রেঞ্জের পিসি বিল্ডের ভিডিও নিয়ে, যার বাজেট হচ্ছে আপনার পঞ্চান্ন হাজার টাকা। এই পঞ্চান্ন হাজার টাকার মধ্যে আপনারা কী কী প্রোডাক্ট নেবেন সেই বিষয়ে আলোচনা করা যাবে। প্রথমে আপনার প্রসেসর হিসেবে নিতে পারেন এএমডি Ryzen সেভেনের একটি প্রসেসর, যার মডেল হচ্ছে সাতাইশশো। এই প্রসেসরটির এইট কোর ষোলো থ্রেডের একটি প্রসেসর এবং বিশ এমবি ক্যাশ দেওয়া রয়েছে এবং যার ক্লক স্পিড রয়েছে three point two zero gigahertz থেকে up to four point one zero gigahertz এবং এটি একটি অথেন্টিক প্রোডাক্ট এবং এই প্রসেসরটির আপনি ওয়ারেন্টি পেয়ে যাবেন তিন বছর। এবং মাদারবোর্ড হিসেবে নিতে পারেন বাংলাদেশের জনপ্রিয় ব্র্যান্ড গিগাবাইট। এটি একটি এএমডি চিপসের মাদারবোর্ড, যার মডেল হচ্ছে বি চারশো পঞ্চাশ এম কে। এই মাদারবোর্ডটিতে কিন্তু দুটি র্যামের স্লট দেওয়া আছে রয়েছে এবং সর্বোচ্চ সিক্সটি ফোর জিবি র্যাম পর্যন্ত সাপোর্ট এবং extra M dot two N V M E slot দেওয়া রয়েছে। এটি একটি অথেন্টিক মাদারবোর্ড এবং এই মাদারবোর্ডটির আপনার ওয়ারেন্টি পেয়ে যাবেন তিন বছর। এবং র্যাম র্যাম হিসাবে নিতে পারেন এসসি এসসি ব্র্যান্ডের ষোলো জিবি বত্রিশশো মেগাহার্টসের একটি র্যাম, যার ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন তিন বছর। এটি একটি হিট সিঙ্ক দিয়ে ম্যানুফ্যাকচার করা র্যাম, তাহলে এই র্যামটি আপনারা চয়েসের মধ্যে রাখতে পারেন। এবং এস এসএসডি হিসাবে নিতে পারেন এক্স ওসি ব্র্যান্ডের একটি এসএসডি দুশো ছাপ্পান্ন জিবি, যার মডেল হচ্ছে জি থ্রি হান্ড্রেড এবং যার রিড স্পিড হচ্ছে আপনার পঁয়ত্রিশশো এমবিএস এবং রাইট স্পিড হচ্ছে আপনার বত্রিশশো এমবিএস। এবং এই এসএসডির কিন্তু ওয়ারেন্টি আপনারা পেয়ে যাচ্ছেন পাঁচ বছর। এবং গ্রাফিক্স কার্ড হিসাবে নিতে পারেন বর্তমান বাংলাদেশের বাজারে পপুলার একটি ব্র্যান্ড প্লাটনের ব্র্যান্ড, অল্প টাকার মধ্যে একটি ভালো গ্রাফিক্স কার্ড। এটি হচ্ছে eight G B D D R five X graphics card, যার মডেল হচ্ছে আর এক্স ফাইভ এইট জিরো। এই গ্রাফিক্স কার্ডটিতে কোর ক্লক রয়েছে আপনার বারোশো চুয়াল্লিশ মেগাহার্টজ এবং মেমোরি ক্লক রয়েছে আপনার সাত হাজার মেগাহার্টজ এবং বাস টাইপ হচ্ছে আপনার দুশো ছাপ্পান্ন বিটস এবং যার কোডা কোর রয়েছে আপনার দুই হাজার আটচল্লিশশো এমবি। এবং এই গ্রাফিক্স কার্ডটিতে কিন্তু পাঁচশো ওয়াটের পাওয়ার সাপ্লাই রিকমেন্ডেড এবং এই গ্রাফিক্স কার্ডটার কিন্তু আপনারা ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন অফিসিয়ালি দুই বছর। তবে এই গ্রাফিক্স কার্ডটা আপনার চয়েসের মধ্যে রাখতে পারেন।
এবং সর্বশেষ আপনার যেটি আপনার হচ্ছে পাওয়ার সাপ্লাই। পাওয়ার সাপ্লাই একটা অনেক একটা ইম্পর্টেন্ট বিষয়। আপনার পাওয়ার সাপ্লাই হিসেবে নিতে পারেন থার্মালটেকের পাঁচশো পঞ্চাশ ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই, যার যার ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন দুই বছর। এই পাওয়ার সাপ্লাইটা আপনারা চয়েসের মধ্যে রাখতে পারেন এবং গেমিং কেসিং হিসেবে রাখতে পারেন পিসি পাওয়ারের এইচ তিনশো পঞ্চাশ বিকে মডেলের একটি কেসিং। এটি একটি সাধারণত গেমিং কেসিং বলে থাকি আমরা, যার সামনে তিনটি ফ্যান দেওয়া রয়েছে এবং পিছনে একটি ফ্যান দেওয়া রয়েছে। অনেক সুন্দর একটি কেসিং ব্ল্যাক কালারের, এবং উপরের দিকে দেখতে পাচ্ছেন একটি ছোট্ট বাটন দেওয়া রয়েছে এবং বাটনটার মাধ্যমে আপনারা সামনের কালারগুলো চেঞ্জ করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চেঞ্জ হবে আপনার, এই দেখতে পাচ্ছেন। এবং এই পিসিটা দিয়ে আপনি কী ধরনের কাজ করতে পারবেন, যেমন হচ্ছে যারা প্রফেশনাল ডিজাইনার, যারা হচ্ছে অফলাইন অনলাইনে গেম খেলে, যারা হচ্ছে ওয়েব ডিজাইনের কাজ করে, যারা ফ্রিল্যান্সিংয়ের কাজ করে, বেসিক কাজগুলোর মধ্যে যেমন রয়েছে আপনার ইউটিউব দেখা, মুভি দেখা, তারপর হচ্ছে মেল চেক করা করি, এমএস ওয়ার্ড, এক্সেল, ফটোশপের ফটোশপের কাজগুলো করার জন্য, সেই কাজগুলো আপনার অনায়াসে এটা দিয়ে করতে পারবেন। হ্যালো ভিউয়ার্স, আরেকটা কথা বলে রাখি, আমাদের Solmons Computer দীর্ঘ পঁচিশ বছরের থেকে রংপুর শহরে বিশ্বস্ততার সঙ্গে ব্যবসা করে আসতেছে। আপনাদের যে কোনো IT product, যেমন হচ্ছে আপনার ল্যাপটপ, তারপর হচ্ছে সি সি ক্যামেরা, প্রিন্টার, তারপর হচ্ছে গেমিং চেয়ার, গ্যাজেট আইটেম সহ আরও অন্যান্য অনেক প্রোডাক্ট আমাদের কাছে সুলভ মূল্যে পেয়ে যাবেন। আপনারা আমাদের শপে এসে পারচেস করতে পারেন সরাসরি, অথবা অনলাইনের মাধ্যমে পারচেস করতে পারবেন। আমাদের শপের ঠিকানা হচ্ছে জাহাজ কোম্পানির মধ্যে জিএলআই রোড, রংপুর, এবং অনলাইন ঠিকানা হচ্ছে আপনার W W dot Solmons dot com dot B D. Hello viewers, আমাদের ইউটিউব চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি, নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভালো থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিও এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।